ভর্তা ভাত কার না পছন্দ? অনেকে আছেন শীতকালে গরম গরম ভাতের সাথে ভর্তা ভাত ভীষণ পছন্দ করেন। আমার তো শীতকাল গরমকাল বারো মাস এই ভর্তা পছন্দ। আপনাদেরও কি পছন্দ? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, বলতে পারেন নতুন একটি রেসিপি নিয়েও চলে এলাম। রেসিপির সাথে আপনাদের সঙ্গে আজ অন্য বিষয়েও কথা বলবো। আজ আমি ছোট ছোট আলু আর নিজের গাছের সিমের ভর্তা করব। আমার রেসিপি দেখবেন আর সাথে আপনাদের সঙ্গে আরও কিছু কথা বলবো। এই যে প্রথমে আলু, সিম আর কাঁচামরিচ সিদ্ধ করে নিয়ে যে বেশি পানিটা ছিল সেটা ফেলে দিয়ে আবার চুলার উপর দিয়ে পানিটা শুকিয়ে নিয়ে শুকনা মরিচ ভেজে তুলে নিয়েছি। তারপরে পেঁয়াজ রসুন ভেজে তুলে নিলাম। এবার শিলপাটাতে বাটবো। তো নতুন মনিটাইজেশন কে কে পেলেন? আমি তো এখনও পাইনি। এখন তো ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, চলে এসেছি গ্রামে, ঠিক মতো ভয়েস দিতে পারছি না, আরও নানান বাধা, পারিবারিক বাধাও আছে বলতে পারেন, যার কারণে খুব একটা অ্যাক্টিভও থাকতে পারছি না, ঠিকঠাক মতো কন্টেন্টও দিতে পারছি না। মেয়েদের যে এই যে নানান বাধা বিপত্তি অতিক্রম করে যারা কাজ করে গেছে তারা কিন্তু আজ সফল হয়েছে, আবার অনেকে ঝরেও যাচ্ছে এই প্ল্যাটফর্মে। তো যাই হোক, এই দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু বাটাবাটির কাজটা শেষ করে ফেলেছি। আর অনেকেই আছেন শিলপাটা দেখে বলতে পারেন, আপু এত নোংরা শিলপাটা তুমি কিভাবে ভর্তা খাবে? কারণ এই প্ল্যাটফর্মে আবার সমালোচনার কিন্তু কমতি থাকে না। আসলে আপুরা এই শিলপাটাটা অনেক দিন পড়েছিল, এভাবে ব্যবহার করা হয়নি। আসলে আমি তো ঢাকায় ছিলাম, গ্রামে এসে তারপরে শিলপাটাটা খুব ভালো করে পরিষ্কার করেই বাটাবাটি করছি। তারপরেও যে কালারটা থেকে যায় এটা আর ওঠানো সম্ভব হচ্ছে না। তো সমালোচনা করার আগে অবশ্যই আমার কথাটা মনোযোগ দিয়ে শুনে তারপর সমালোচনা করবেন, কেমন? তো এই যে দেখেন ভর্তাটা করা হয়ে গেছে। লবণ এবং সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে একটু ভিডিও করার চেষ্টা করছি, ছবি তোলার চেষ্টা করছি। যাই হোক, ছবি তুলছি, ভিডিও করছি, আর এই যে আপনাদের সঙ্গে গল্পও করে নিলাম। তো যাই হোক, মনিটাইজেশন পেলে অনেক কথা জমে আছে মনের ভিতরে, সব আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যারা ছিম আলু এভাবে ভর্তা করে এখনও খাননি, একবার এভাবে করে খেয়ে দেখবেন যে কতটা মজা। যারা বেশি ঝাল পছন্দ করেন, বেশি ঝাল ঝাল করে এই ভর্তাটা করে একবার খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। তো সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক মতো এই প্ল্যাটফর্মে কাজ করে যেতে পারি, যত বাধা আছে সব পেরিয়ে যেন আপনাদের সাথে সব সময় থাকতে পারি। আল্লাহ হাফিজ।